আর আপনি বলছেন যে চুপ করে থাকো, কারণ সরকার চলছে, আমি দেখে নেব। আপনি আওয়াজ দিচ্ছেন যে একজনেরও চাকরি যাবে না। প্রাইমারির ক্ষেত্রে 20 লক্ষ ছাত্রছাত্রী তারা টেটে অ্যাপিয়ার করেছিল, এই 20 লক্ষ ছেলে মেয়েদের চাকরি দিন। যে ওই সাদা খাতা জমা দিয়েছে তার চাকরি রক্ষা করবেন, আর এই 20 লক্ষ ছেলে মেয়েরা যারা খাতা ভরিয়ে এলো তাদের চাকরি দেবেন না। আপনি তাহলে কার সরকার চালাচ্ছেন? ওই সাদা খাতা জমা দেওয়া ওই অযোগ্যদের সরকার চালাচ্ছেন, তাদের চাকরি রক্ষা করার জন্য আপনি সরকার চালাচ্ছেন। আর এই যোগ্য ছেলে মেয়েরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে। তারা ভেবেছিল হয়তো দিনের শেষে তারা দুর্নীতি করে এই চাকরিটি বাগিয়ে নিয়েছে, কেউ কিছু করতে পারবে না। কিন্তু সব শেষে তো বিচার হয়। হ্যাঁ, দেরি হয়, কিন্তু এই মানুষের কথাবার্তাগুলো যখন চলতে থাকে, প্রথমে হুইসপারিং হিসাবে দেখবেন, তারপরে দেখবেন এই কণ্ঠস্বর আস্তে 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 বলবৎ হবে। প্রথমে একজন ছিলেন, দুজন হয়েছেন, চারজন হয়েছেন, 10 জন হয়েছেন, 100 জন হবে, 1000 জন হবে। প্রতিটি মানুষ বলতে শুরু করবে, না, এটা অন্যায় হয়েছে। ভুল সর্বদাই ভুল, মিথ্যা সর্বদাই মিথ্যা, তা কখনো সত্য হতে পারে না। আপনি যতই চিৎকার করুন, যতই আপনার ওই ক্ষমতার আস্ফালন করান না কেন, আপনি মন্ত্রী হতে পারেন, আপনি শান্ত্রী হতে পারেন, আপনি আমলা হতে পারেন, যাই হন না কেন, দিনের শেষে ওই বিচারের দণ্ড আপনি পাবেন এবং দণ্ডিত হবেনই।